হ্যালো,
কি গো শুনছো?
বলো।
আরে তুমি তো তোমার ওয়ালেট ফেলে গেছো বাড়িতে, রাস্তায় অসুবিধা হয়নি?
অসুবিধে কই না তো, কেননা আমি যেই ওয়ালেটটা নিয়ে এসেছি তাতে অনেক টাকা আছে মৌরি, অনেক টাকা।
কিন্তু তোমার ওয়ালেট তো।
আমার কাছে এখন সাগর সেনের ওয়ালেট আছে মৌরি, সাগর সেন। আমার বউ তাহলে এখন সাগর সেনের ওয়ালেট নিয়ে ঘুরে বেড়ায়। ভালো।
Bou Kotha Kao।